দেখো, Discuss the birth and parentage of Robinson Crusoe. Robinson ক্রুসোর জন্ম এবং তার মানে বাবা বা বাবা সম্পর্কে বা বাবা মা সম্পর্কে আমাদেরকে বলতে বলা হচ্ছে। তো Robinson Crusoe was born in city of York in England. ইংল্যান্ডের একটা শহর, সেই শহরটার নাম হচ্ছে ইয়র্ক। এই ইয়র্ক শহরে সে জন্মগ্রহণ করে। তার his real name was Robinson Crusoe. এটা হচ্ছে তোমার একটা জার্মানিক ওয়ার্ড, জার্মান ওয়ার্ড, ক্রুজনার এরকম একটা আর কি উচ্চারণ। তো যাই হোক, আমরা ক্রুজনার বলবো আর বানানটা ঠিক রাখবো যদি কখনো রিয়েল নেমটা আসে। এটা একটু মনে রাখার চেষ্টা করবো, কারণ অনেক সময় শর্ট কোশ্চেন, ব্রিফ কোশ্চিনে এই জাতীয় প্রশ্ন দিয়ে দেয়। তো তার রিয়েল নেম ছিল এইটা, but people call him Crusoe, কিন্তু তাকে মানুষ ক্রুসো বলে ডাকতো। His father was foreigner from Germany who moved to England. তার বাবা জার্মানি থেকে এসেছিল ইংল্যান্ডে। He was a merchant, which means he bought and sold things to make money. সে একজন ব্যবসায়ী ছিল। ব্যবসায়ী মানে আমরা জানি যে যে যে- সে যে লোক জিনিস কিনে এবং একটু বেশি দাম দিয়ে বিক্রি করে লাভ রেখে, সে তাকে বলা হয় ব্যবসায়ী। His mother was English and came from a good family. তার মা ছিল একজন আহ, ইংরেজ মহিলা এবং সে একটা ভালো ভালো ফ্যামিলি থেকে এসেছিল, মানে ভালো ফ্যামিলির মেয়ে। Crusoe's parents wanted him to have a quiet self safe life. ক্রুসোর বাবা মা চেয়েছিল যে ক্রুসোর যাতে করে খুবই নিরাপদ, নিশ্চিত একটা জীবন থাকে। They wanted him to become a lawyer. তার বাবা মা চেয়েছিল তাদের ছেলে যেন একজন আইনজীবী হয়। They didn't want him to go to sea because it was dangerous. তারা চায়নি যে তাদের ছেলে সমুদ্রে যাক, এটা তারা চায়নি, কারণ সমুদ্রটা অনেক বিপজ্জনক। They had already lost two of their sons and they didn't want to lose him too. বলা হচ্ছে তারা অলরেডি তাদের দুইটা ছেলেকে সমুদ্রে হারিয়েছে, যার জন্য তারা চায়নি আর যে তাদের আরেকটা ছেলে সেও সমুদ্রে গিয়ে হারিয়ে যাক। ওই রাইডার্স টু the sea এর মতো না অনেকটা। But Crusoe didn't listen to his parents. কিন্তু ক্রুসো তার বাবা মার কথা শোনে নাই, এটা একটা তার পাপ আর কি। এই পাপের জন্য সে অনেক শাস্তি পাবে। He had a strong desire to see the world and have adventure. তার খুবই একটা বড় ঝোঁক রয়েছে, খুবই একটা ইচ্ছা রয়েছে যে পৃথিবীকে সে দেখবে এবং অ্যাডভেঞ্চার করবে সে। He wanted to be a sailor and travel to far away places. সে একজন নাবিক হতে চেয়েছিল এবং বিভিন্ন দূরের জায়গাগুলোতে সে যেতে চেয়েছিল, ট্রাভেল করতে চেয়েছিল। Even though his parents warned him, যদিও তার বাবা মা তাকে সতর্ক করেছিল, he decided to follow his dream. সে তার স্বপ্নকে ফলো করারই সিদ্ধান্ত নিয়েছিল। This decision changed his life forever and led him many exciting and challenging experiences. বলা হচ্ছে যে এই ডিসিশনটা তার জীবনটাকে পরিপূর্ণভাবে চেঞ্জ করে দেয় এবং তাকে অনেক এক্সাইটিং এবং চ্যালেঞ্জিং অভিজ্ঞতার ভিতর দিয়ে যেতে হয় তার।
যাই হোক, এটা হচ্ছে তার এই birth and parentage এর একটা পুরো গল্পটা।